আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে থাকবে উন্নত জাতের দুধের গাভী এবং বাচ্চা সহ দাম দর। কোয়ালিটি সম্পূর্ণ একটা গাভী দেখাশোনা চলতেছে এখানে, এই যে দুধ চেক করা চলতেছে, বাছুরকে খাইতে দিচ্ছে আর কি। হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর দেখবো আমরা উন্নত জাতের গাভীগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে। এই যে এই যে
নড়ে না, নড়ে না।
বড় ভাই কত দাম চাইছেন? দাম কত চাইছেন?
সত্তর।
একশো সত্তর। কত লিটার টার্গেট করতেছে?
পনেরোশো লিটার।
পনেরোশো লিটার, মাশাআল্লাহ। তারপরে কেমন? পঞ্চাশের নিচে?
হুম, না না না
পঞ্চাশের নিচে উপরেই। আচ্ছা, সত্তর চাওয়া দাম। বেড়া বাচ্চা নাকি?
না, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। একশো সত্তর। কত ভাই? ষাটের দিকে ওই আর কি টার্গেট আছে ইনশাল্লাহ একশো ষাট পর্যন্ত।
ওই আর কি।
কোয়ালিটি ফুল গাভী। এই যে গাভী আর এই যে বাচ্চা, বাচ্চা সহ গাভী, একেবারে সলিড মানের। একশো ষাট। তো বেচা বিক্রি অনেকটাই কমই হয় এগুলো,
সব ইউটিউব ওয়ালা ভাইরা আছে নাকি?
একেবারে কোয়ালিটি সম্পন্ন গাভী। দেখবো আমরা একটা একটা করে গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে এখানে একটা কোয়ালিটি ফুল গাভী আছে দর্শক, আনুমানিক দুধের আইডিয়া তেরো চোদ্দ লিটার, ছয় দাঁতের। বড় ভাই কত যেন টার্গেট ছিল এটা? টার্গেট কত ভাইয়া বেচা বিক্রি?
পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার। কোয়ালিটি ফুল গাভী দর্শক। আর দেখবো আমরা পাশে হিউজ পরিমাণে গাভীর আমদানি আছে। এই যে এখানে জোড়া জোড়া। মামা বাচ্চা কোথায়?
ওই বাচ্চা হাইব্রিড।
সাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাদা বাচ্চা দর্শক, একেবারে কয়দিনের বাচ্চা এটা?
এই আট দিন।
কোয়ালিটি ফুল বাচ্চা তো।
হ্যাঁ,
কত লিটার পাচ্ছেন?
দুধ দশ, ওটা আট আট।
হ্যাঁ, ওই পারেরটা ওনার, ওটা আট।
হুম, সত্তর
কেমন নেবেন? বেটা বাচ্চা একশো সত্তর।
বেড়া একশো সত্তর।
কয় দাঁত গাভী?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত গাভী, কোয়ালিটি ফুল। এক লক্ষ সত্তর, দশ লিটার দুধ। কমা কমতি তো ছয় সাত টিকবে ইনশাল্লাহ।
এই গাভীর টার্গেট চাওয়া ছিল সত্তর, কেমন টার্গেট পাচ্ছেন এখন?
ষাট,
ষাটে আসছেন। ব্যাপারী বলে কত?
একশো পঁচপান্ন।
পঁচপান্ন আর দেড়শো। আচ্ছা, কোয়ালিটি ফুল গাভীটা দেখে পেলাম আমরা। পাশে আরো একটা আছে, এটা একটু কালার প্রিন্টটা আরো ইউনিক, তবে এর চাইতে দুধ কম হবে বলে মনে হচ্ছে, যে দুধের জায়গা। আর এটা রয়েছে পাশেরটার সঙ্গে কি বাচ্চা আছে?
ওই দামড়া বুকুন বাচ্চা,
বকনা বাচ্চা। ওইটা কত লাগবে ভাই?
ওটা দেড়শো।
হ্যাঁ, বেচা বিক্রিটা বলেন একবারে।
হ্যাঁ,
কত ভাই, ওটাই না কম আছে?
ওটাই ওটাই ওটাই।
ওটাই। আচ্ছা, এটা একটু দুধে কম, দেখলেন আপনারা ওলানটা, বকনা বাচ্চা একশো পঞ্চাশ। ভাই বাচ্চা এটা? আচ্ছা, বেড়া বাচ্চা দর্শক, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। এদিকে দেখতেছিলাম গাভী, কয় লিটার পাচ্ছেন ভাই?
কি দুধ?
হ্যাঁ, একটা নেই,
বারোটা, দুইবারে বারো, একবার আটটা,
একবার আট, দ্বিতীয়বারে চার।
দ্বিতীয়বারে স্যার।
একটু দাম দরে একটু আইডিয়া দেন তো, কত চান?
দাম কোনটা করে ভাই? দেড়শো পঁচপান্ন এলে বলে, ষাট পঁয়ষট্টি হলে বেচবো।
এলে বলে ষাট পঁয়ষট্টি। ইনশাল্লাহ আমরা একটু দেখবো বেড়া বাচ্চার সঙ্গে দুইবারে বারো লিটার।
দাম নাই ভাই, দাম নাই, দাম নাই, গরুর দাম নাই, গরুর দাম একবারে শেষ, গরুর দাম শেষ।
আট চার হচ্ছে, গরুর দাম নাই, কোয়ালিটি ফুল হচ্ছে মাশাআল্লাহ, তলা ভাষা ভালো আছে। আর এই যে বাচ্চা, তাহলে লাস্ট ষাট নাকি ভাই? আচ্ছা, একশো ষাট। হ্যাঁ, দেখবো ব্ল্যাক ডায়মন্ডের একটা কালেকশন, এই যে কোয়ালিটি ফুল
কোন জায়গাতে আছে? চলো আর একটা পাক খায় আসে, গরু কিনবো, গরু কেনার মেলা দেরি আছে।
বাচ্চা সহ গাভী। আচ্ছা, এই যে তলা ভাষা। এ ভাই বাচ্চা কোনটা এটা? আচ্ছা, বেটা বাচ্চা তো, কোয়ালিটি ফুল বাচ্চা মাশাআল্লাহ। কত দাম চাইছেন?
পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কয় দাঁত গাভী?
এক দাঁত,
একেবারে সেরা মানের, পালার জন্য পারফেক্ট বয়স দর্শক। প্রথম বিয়ান মনে হয়। আচ্ছা, প্রথম বিয়ান, কোয়ালিটি ফুল গাভী। এই যে দর্শক, কত লিটার হবে ভাই?
দশটা, দশটা,
দশটা। দুইবারে, দুইবারে দশটা। বাচ্চাটাও গাভীর মতোই আকর্ষণীয় হয়েছে, ফ্রিজিয়ান ব্রিডের বাচ্চা। সর্বোচ্চ কত পাইলেন বাজারে?
পঁচল্লিশ।
পঁয়তাল্লিশ। পঞ্চাশ নিয়ত দিলে দিবেন?
হয়নি এখনো ভাই, দেখি আল্লাহ ভরসা, দেখা যাক।
পঞ্চাশ টার্গেট রাখছেন এই তো? আচ্ছা, পঞ্চাশ বা পঞ্চাশের একটু আশেপাশে গেলেই বেচা বিক্রি করবে। কোয়ালিটি ফুল গাভী। সামনে দেখতেছিলাম খুবই আকর্ষণীয় বেশ কয়েকটা গাভী আছে। এই যে মাশাআল্লাহ, দুধে ভরপুর গাভীটা।
আচ্ছা বড় ভাই, বাচ্চা কোন দিকে?
হ্যাঁ বাচ্চা, এর বাচ্চা ওঠে শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা গাভী তো শাহিওয়ালের না, জার্সি গাভী, কোর্সের গাভী।
হ্যাঁ,
কয় দাঁত ভাই?
আট দাঁত,
কত লিটার দুধ পাচ্ছেন?
দুধ আট লিটার।
আট লিটার।
হুম, বাচ্চা তিন দিনের বেটা বাচ্চা,
আচ্ছা, বাচ্চা কয়দিনে? বেটা না বেটি? বেটা বাচ্চা। বেটা বাচ্চা সহ কত দাম নেবেন?
দেড়শো দাম রাখছিল।
চাওয়া?
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম এক লক্ষ পঞ্চাশ। কোয়ালিটি ফুল গাভী দর্শক, একেবারেই সেরা মানের, মাশাআল্লাহ। এখন শুধু বাচ্চাটা দেখতে পারলাম না। বাচ্চা কি একবারে পিওর লাল কালার?
হ্যাঁ, শাহীওয়াল।
আরে বাপরে, শাহিওয়ালের বাচ্চা পিওর লাল কালার। বাজারে কত বলে ভাই?
বাজারে বলে তিরিশ বত্রিশ,
চল্লিশের নিচে বিক্রি?
চল্লিশ ভাঙ্গা আমরা বিক্রি করবো না।
চল্লিশ হলে বিক্রি করবেন। বাচ্চাটা কোথায় দেখান তো একটু, ওইদিকে।
হ্যাঁ ওটা যা দেখেন সুন্দর বাচ্চা,
আচ্ছা দর্শক, যে বাচ্চাটার কথা বলতেছিলাম, এই যে শাহিওয়ালের বাচ্চা আর জার্সির গাভী। আর এই বাচ্চাটা সহ এই গাভীটার দাম বড় ভাইরা এক লক্ষ চল্লিশ ফিক্সড করেছে ইনশাআল্লাহ। দুধ আপনার একবারে লিগ্যাল একটা আইডিয়া দিবেন, কত লিটার দুধ হবে
লিখালে একদম সাত লিটার আজকে পাবেন, আর আর পরে পরবর্তীতে বাড়বে দশ কেজি বারো কেজি দুধ হবে।
আজকে? ইনস্ট্যান্ট সাত।
হ্যাঁ
বাচ্চা তো একেবারে ছোট দেখলাম, দুধ এখন আওড়েনি,
হ্যাঁ হ্যাঁ, এই তো তিন দিন করে বাচ্চা।
তিন দিনের বাচ্চা। তবে দশ তারিখে দিলে আপনার সাত ইনশাআল্লাহ পাবেনই, সাত আট তো পাওয়া যাবে। কোয়ালিটি ফুল বাচ্চা। তাহলে এক লক্ষ চল্লিশ ফিক্সড, একেবারে একবারে ফিক্সড রেট। আচ্ছা, দেখবো এই পাশে একটা ছোট্ট গাভী আর ছোট্ট বাচ্চা। এই যে বাচ্চা আর এই যে গাভী,
বাস রোড নিয়ে দাঁড়া
কোয়ালিটি ফুল গাভী। চাচা কত লিটার?
এটা একবার আট লিটার আসবে বা।
আট লিটার না? বাচ্চাটা খুবই সুন্দর, কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ বাচ্চা শুনে।
এই যে কত দাম রাখছেন?
হ্যাঁ দাম পঁচিশ দাম রাখছি বা একশো পঁচিশ।
দাম কত রাখছেন? একশো একশো পঁচিশ। কয় দাঁত চাচা?
জুয়ান নতুন
নতুন জোয়ান। কয় লিটার টার্গেট করেন দুধ
দুধ আট লিটার আমরা টার্গেট।
ইনস্ট্যান্ট?
হ্যাঁ
আচ্ছা, আট লিটার। একশো পঁচিশ চাওয়া দাম, সঙ্গে এই বাচ্চা, quality full. Last target কত?
হুম লাস্ট টার্গেট পনেরো এরকম হবে।
লাস্ট টার্গেট পনেরো। আচ্ছা দর্শক, যেহেতু আশেপাশে ব্যাপারীরা আছে কেনাকাটার জন্য দেখতেছে, আমরা একটু চুপে চুপে দাম দর জানলাম যে লাস্ট টার্গেট কত হলে বেচা বিক্রি করতে পারবো আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।